একটা কথা আছে না, শকুনের অভিশাপে গরু মরে না। যতই শকুন অভিশাপ করুক গরু কিন্তু মরে না, কথাটা মনে রেখো। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো কাকে নিয়ে আজকে ভিডিওটা। তার আগে আমি আমার পরিচয় দিই। I am ববিতা, ববিতা চ্যানেলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়দেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেকটা ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও, তোমাদের একটা করে লাইক আমাদের মনে অনেকটা উৎসাহ নিয়ে আসে। তো আজকের ভিডিওটা হচ্ছে প্রীতিকে নিয়ে, প্রীতি আর তার প্রথম প্রেম। তো প্রথম প্রেম কোনোদিনও ভোলা যায় না, এটা আমি অনেকের কাছে শুনেছি এবং এটা সত্যি কথা। প্রথম প্রেম কোনোদিনও ভোলা যায় না। কিন্তু যদি কেউ সত্যিকারে প্রেম করে, সত্যিকারে কাউকে ভালোবাসে, তার জন্য কিন্তু সব কিছু করতে পারে, তাই তো? ভালোবাসার মানে কিন্তু এটা না প্রতিশোধ নেওয়া না, ভালোবাসার মানে হচ্ছে ত্যাগ করা। তো এই ত্যাগটা কজন করতে পারে? প্রীতির যে বয়ফ্রেন্ড হাজার বলে যে আমি ওকে ভালোবাসতাম, ওকে ভালোবাসতাম, ওকে ভালোবাসতাম, আদৌ কি তুমি সত্যিকারে ভালোবেসেছো? তুমি কি সত্যিকারে প্রীতিকে কোনোদিনও ভালোবেসেছো? সত্যিকারে যদি তুমি প্রীতিকে ভালোবাসতে তাহলে এরকম করে প্রীতিকে অভিশাপ করতে না। ভালোবাসা কাকে বলে? ভালোবাসা মানে ত্যাগ। ভালোবাসা মানে যাকে তুমি ভালোবাসো সে যদি সুখী থাকে, ভালো থাকে, সেটাতেই তুমি খুশি, তাই তো? কিন্তু তোমাকে দেখে তো কোনো অংশে মনে হয় না যে তুমি প্রীতিকে ভালোবাসো, ভালোবেসেছো। তোমার তো মনে হয় একটাই মনে হয় আমার যে স্বার্থ, তোমার জ্বলন, স্বার্থ এবং জ্বলন, এই সব হচ্ছে তোমার মধ্যে। তুমি দেখতেছো প্রীতি আর রন হাসি খুশিতে আছে, তো ওখানে তোমার পথের কাঁটা কি করে হবে এটাই তুমি ভাবছো। আমরা তো তোমার পরিবারে দেখতে যাইনি, তোমার পরিবারে কে কীরকম। আজকে রন আর তার দিদির মধ্যে একটা ভুল বোঝাবুঝি, যাই হোক একটা অশান্তি লেগে গেছে, তো এটাতে তুমি খুব খুশি, তাই তো? তোমার পরিবারে কি এরকম কিছু হয় না? হয়তো বা হয়, তুমি সেটা সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে আসো না। সবার পরিবারে কম বেশি এরকম অশান্তি হয়ে থাকে। তাই জন্য তুমি কি বলছো যে কত লোকের অভিশাপ কুড়িয়েছো, এত লোককে ঠকিয়েছো, তুমি ঠকবে না, সবে তো শুরু। না, সবে শুরু না, সবে শুরু না, এটাই এমন কি শেষ, এটাই শেষ। এটাই হয়তো প্রীতির জীবনটাকে আরও চেঞ্জ করে দেবে, আরও সুন্দর করে দেবে। তো তোমার অভিশাপে কিছু যায় আসে না। তুমি যদি সত্যিকারে ভালোবাসতে আজকে প্রীতির কষ্টে তোমার কষ্ট হতো, প্রীতির দুঃখে তোমার দুঃখ হতো, কিন্তু সেটা হচ্ছে না। প্রীতি দুঃখ পেলে তুমি খুশি হচ্ছ, এটাকে ভালোবাসা বলে না? এটাকে কোনোদিনও ভালোবাসা হয় না। একটা জিনিস কেন মেনে নিতে পারছো না? তোমার কপালে প্রীতি ছিল না, তাই তুমি প্রীতিকে পাওনি। সেটা ভুলে যাও, গিয়ে নিজের মতো নিজের জীবনটাকে শুরু করো। তা না করে তুমি কি করে একটা মেয়ের সংসার ভাঙবে সেই তালে লেগে গেছো, তাই না?
কেন ভাই? তোমার কি কপালে আর কোনো মেয়ে জুটবে না যে তুমি প্রীতির পিছনে লেগে আছো? প্রীতি তো শান্তিতে, সুখে শান্তিতে রনের সঙ্গে আছে, তো তোমার এত জ্বলন কেন? কেন এরকম করে অভিশাপ দিচ্ছ তুমি? আর একটা কথা মনে রাখবে, যে সৎ হবে তাকে যতই তুমি অভিশাপ দাও কিচ্ছু হবে না। সৎ লোকের ভগবান আছে, তোমার অভিশাপে ওর কিছু হবে না। আর যতটুকু আমি প্রীতির ভিডিও দেখে জেনেছি, প্রীতি খুব ভালো একটা মেয়ে, মিষ্টি একটা মেয়ে, ও কোনোদিনও অন্যায় কিছু করতে পারে না। একটা জিনিস মেনে নাও, তোমার কপালে প্রীতি ছিল না, তাই তুমি প্রীতিকে পাওনি। তাই অযথা কাউকে এইভাবে অপমান করা বা তাকে নিয়ে ভুল উলট পালট কথা বলা বন্ধ করে দাও, ঠিক আছে? আজকে তোমার পরিবারে অশান্তি হয় নাই, আজকে তোমার পরিবারে অশান্তি হয় নাই, কালকে হবে না তার কোনো গ্যারেন্টি আছে? কেউ কি গ্যারেন্টি দিয়ে বলতে পারবে যে কারো পরিবারে অশান্তি হয় না? পারবে না। তো আজকে প্রীতির পরিবারে অশান্তি হয়েছে, কালকে তোমার পরিবারে হতে পারে। তাই বলে এরকম করে তুমি বলতে পারো না যে সবাইকে কষ্ট দিয়েছো, কাঁদিয়েছো, তোমার কাদার পালা, বা তুমি এত লোককে ঠকিয়েছো, সেটার তো শাস্তি পেতে হবে। আবার তুমি গাল লাগিয়েছো না, গাল লাগিয়েছো। আমার তো মনে হচ্ছে তুমি প্রীতিকে সত্যি কোনোদিনও ভালোবাসেনি। সত্যি যদি তুমি ভালোবাসতে আজকে প্রীতির দুঃখে তুমি দুঃখ পেতে, প্রীতির খুশিতে খুশি পেতে, কিন্তু তুমি তা না। প্রীতি যখন দুঃখ পাচ্ছে তুমি খুশি হচ্ছ। আবার কি বলছো কাল নাগিন, প্রীতিকে বলছো কাল নাগিন। আমি তো দেখছি প্রীতি কাল নাগিন না, তুমি প্রীতির জীবনে কি বলে কালো ছায়া হয়ে চলে আসছো। প্রীতির জীবনে তুমি কালো ছায়া হয়ে চলে আসছো। প্রীতি কি করে প্রীতি আর রনের সম্পর্কটা নষ্ট হয় সেই তালে তুমি লেগে আছো। তো এটা করো না, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়, এটা ভেবে রেখো। আজকে যদি প্রীতি তোমাকে ঠকিয়ে থাকে বা অন্য কাউকে ঠকিয়ে থাকে বা অন্যায় কিছু করে থাকে, তার শাস্তি সে পাবে। সে তাকে শাস্তি দেওয়ার তুমি আমি কেউ না। তো এরকম করে ওকে যখন তুমি অভিশাপ করবে, সেই অভিশাপটা কিন্তু তোমাকেও লাগতে পারে। তাই অযথা কাউকে কিছু দোষ না দিয়ে নিজের মতো নিজের জীবনটাকে শুরু করো। প্রীতি রনের পিছনে লেগো না, ওরা সুখে আছে, সুখে থাকতে দাও। একটা জিনিস মনে রাখবে, ও ভুল করবে, তার শাস্তি ওই পাবে, তুমি পাবে না কিন্তু। তো এখন আমরা ঠিকমতো জানিও না যে কে ভুল কে ঠিক, না তুমি ভুল না প্রীতি ভুল, না প্রীতি ঠিক না তুমি ঠিক, কেউ জানে না। কিন্তু তুমি যেভাবে ভিডিও দিচ্ছ, যেভাবে প্রীতির ছবি আঁকড়ে ধরে বসে আছো, তোমার ডিপিতে প্রীতির ছবি লাগিয়ে রেখেছো, এটাতে কি মনে হচ্ছে বলো তো? তুমি প্রীতির প্রীতিকে দেখে জ্বলছো, প্রীতির হাজব্যান্ডকে দেখে জ্বলছো, ওদের ভালোটা তোমার সহ্য হচ্ছে না। তোমার যদি প্রীতি প্রীতিকে যদি ভালোবাসতে তাহলে প্রীতির ডিপিটা তোমার আইডিতে রাখতে না, এটা ভাবতে যে আমার জন্য প্রীতির সংসারে অশান্তি হতে পারে, তাই আমি আইডিটা চেঞ্জ করে দিই, এটা ভাবতে তুমি, কিন্তু তা ভাবছো না। তো ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আমার বলার। তো তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। জানি না আমি ভুল বললাম না ঠিক বললাম, তো তোমরা কমেন্টে জানিয়ে দিও আমি কথাগুলো। তো বন্ধুরা আমার বক্তব্য আমি বলে দিলাম, তো তোমরা কমেন্টে জানিয়ে দিও আমি কথাগুলো কি ভুল বললাম না ঠিক বললাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে।